এটা কাপড়ও দেখা যাইতাছে, দেখ কি জাত ফ্রেশ, দেখ, শক্ত একবারে।
তো ডান্স, ডান্স।
লাগতো না বেটা, লাগতো না। আমি তোর আগে তো না করছি, আমি শার্ট প্যান্ট আছে রাজ্যের তা। তুই বাইক না আমারে খালি প্রতিদিনই কতদিন পর পরে গিফট করতে, আমি তোরে কিছু দিতাম পারিনি।
লাগতো না কিতা ভাই, এখানে সব সাইজের মাল আছে, বুঝছো নি? তুমি যেটা চাইবা এটাই পাইবা।
সাইজের লাগি নাই, আমি তো কইলাম ওই তোরে, আমার কাপড় আছে, তা আমি কাপড় নিতাম কেনে?
দেখা যার ভাই, কি জাত আছে আপনার।
নিচ থাকি উপর জোস আউটফিট।
আছে রে বউ, একটু বিজি দিকে লাগাই আইতাম পারতেছি না। I am busy in wait now.
Wait now নায় বা, রাইট now.
ইতা আপনে আমারে শিখানি লাগতো নায়। ওয়েট আর রাইট ইতা একটা ওই। ইংলিশ মাত অত মাইপা কইন না, যেটা মুখে দিবার ওইটাই হয়।
দেখো স্যার মামা, এটা ভালা লাগবে নি তোমার? এটা সুন্দর আছে, খারাপ নাই।
ভাই, আপনার চয়েস তো বেশ আমার সুন্দর, সেরা লাগবো আপনারে।
এ বেটা দোকানদার, ইটা যে কইলায় আমার লাগবো, আমার সাইজের, আমি কিতা বাচ্চা নি? আমার বয়স কত তুমি জানো? আর হাইট কিতা দেখছো?
আরে ভাই, চয়েস তো আপনার লোকে করছে, আমি তো জাস্ট একটু সহমত জানাইলাম আপনারে।
ইটা সহমত লাগতো নায় আমার। ও লাল শার্ট ভাই, আমার বালা দিকে শার্ট দেখাও।
আউকা, আউকা ভাই, আউকা, আউকা। আপনার লাগি সেরা একটা শার্ট দিলাম, আপনার একবারে চয়েস অইব। ও নৌকা, সেরা একটা শার্ট। শার্ট এগু শরীলো দিলাইলেও উপর থাকি তল দুম কাঁপবো খালি। লে পাগলু ডান্স, ডান্স।
মামা, চয়েস হইছে নি এটা? এটা তো পরলে তুমি লে পাগলু ডান্স, ডান্স গান গাইতে পারবায়।
মাতিস না, তোরা একটারও চয়েস বালা না। আমি আমারটা চয়েস করমু, তোমরার চয়েস বালা না। ও দে ভাগনা, আমি একটা চয়েস করছি, এটার রংটা খুবই সুন্দর, আর এটা কাপড়ও দেখা যাইতাছে, দেখ কি জাত ফ্রেশ, ও দেখ, শক্ত একবারে। ভাই, ওগু মনে হয় আগেরই ছিরা।
কিওর আগের ছিরা? আস্তা দোকানো মানষে দেখছে, ফেরাত করি টান মারি ছিড়ি ফালাইছো গেঞ্জি এগু।
এটা আমি ছিড়ছি না, এটা একটা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা ভাই, অখন এটা তো একটা অ্যাক্সিডেন্ট ঘটি গেছে, কিতা করতাম, কিলা কিতা, এটা যদি বুঝাইয়া কইতা আর কি, তাহলে ভালা হয় আমরার লাগি।
ইনো কিতা কইতাম ভাই, আর একদম 999 টেকা দিবায়।
এই মিয়া, এটার মাঝে লেখা তো আছে 590 টেকা।
লেখা হোক, ইটা দেখার টাইম নেই, আমার ইনো ব্যবসায়িক ক্ষতি অইছে, 999 টেকা দিয়া যাইতে অইবায়।
ভাই, একটু ডিসকাউন্ট দেওয়া যেত না নি কোনোভাবে?
ভাই, আপনে মানুষ ভালা, ওটার লাগি আমি 1 টেকা কমাইছি না, 1000 টেকা নিছি, 1 টেকাও কম রাখলাম না নে।
ভাগনা, এটা আমি বুঝছি না রে, এটা একটা অ্যাক্সিডেন্ট, 2500 নেম্বল, বুঝছত নি? দিলা তুই 999 টেকা কই, আমি যাই গি, আমার একটা রান্দার অর্ডার আইছে।
দেখো চাইন ভাই, ছিড়ার তো একটা স্টাইল আছে, একবার কোমর থাকি বগল পর্যন্ত ছিড়ি ফালাইছে।
বেটা এগু আস্তা ব্যাপার ভাই, ইগু সিলাই করাইলেও সব ভাই মিললো, বগলে দি মিলতো না।
আর তো ভাই কিচ্ছু করার নাই, বাইন সরে ঢুকাই দিলেন ব্যাগও।
ইগু আর কিতা বাইন করতাম ভাই, ওগু ডাইরেক্ট ওলা আর হেড লইরাম।
জানি ভাগনা তোর গাড়ি?
আয়া।
যে সুন্দর হইছে রে বাবা রে, ও তো আমি আর 2 দিন ধরে আইবার সময় পাই নাই। জিয়া, যে সুন্দর রে বাবা। দে, চাবিটা দে, আমি একটু ঘুরে গিয়া।